সিদ্ধান্তের মধ্যে কোনো প্রভাব পড়বে না। সেই ভিত্তিতে আমরা শেষ দিন পর্যন্ত মিটিং শেষ করলাম। তারপরে বাস্তবায়ন প্রক্রিয়ার উপর আলোচনা হলো। সে বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে ওনার দলের প্রতিনিধিরা বললেন আমরা গণভোট চাই। প্রথমে গণভোট চাই নাই, প্রথমে বলছে যে পরবর্তী সংসদে এটা করবে, কারণ এই ফোরামের কোনো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার রাইট নেই, এই গভর্নমেন্টেরও এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার রাইট নেই। তাই বললাম তা রাইট কার? তো রাইট যদি কারো না থাকে তো জনগণের তো আছে। তারা কিছু আর্টিকেল বলে, অনুচ্ছেদ এই আছে সে আছে, তো টুকটাক পার্লামেন্টে থাকার কারণে আবার আইন আইনজীবী না হলে আইনে পড়াশোনা করছি, সব মিলে টুকটাক আমরাও কিছু সেখানে আর্টিকেল মার্টিকেল বলতাম। পরে আমরা কম আর্টিকেল বললেও ওনারা হারিয়ে গেলেন। কেমনে হারলেন? ওনারা বললেন যে না, এটা হইতে হবে ওয়ান জিরো সিক্সে বাস্তবায়ন আদেশ, জুলাই সনদ বাস্তবায়ন করবে ওয়ান জিরো সিক্স সংবিধান, এটার ভিত্তিতে। এটা মানে কি ওয়ান জিরো সিক্স বোঝেন কিনা? অ্যাপিলেট ডিভিশনের বিচারকরা মতামত দিবে, তার ভিত্তিতে কিভাবে বাস্তবায়ন এটা সিদ্ধান্ত হবে। তখন আমরা বলছি যে ওয়ান জিরো সিক্স মানে হলো ইন্টারেস্ট অফ কনফ্লিক্ট, তার মানে কনফ্লিক্ট হবে কোন জায়গায়? বিচারপতি যারা আছেন ওনারা ভবিষ্যতে প্রধান বিচারপতি হওয়ার স্বপ্ন দেখবেন, এই জন্য এটা দলের পক্ষে দিলে আমি তো সম্ভাবনা আরেকটি সুযোগ তৈরি হবে, আরেকজনের প্রধান উপদেষ্টা হওয়ার সুযোগ পাবে কেয়ারটেকার গভর্নমেন্ট হলে, আছে না? স্বার্থের সংঘাত বলে এটাকে। স্বার্থের সংঘাতের জন্য, ইন্টারেস্ট পাওয়ার জন্য, বেনিফিট পাওয়ার জন্য বায়াস রায় সেখান থেকে আসতে পারে। সুতরাং ওয়ান জিরো সিক্সটা এখানে হবে না। তো ওনারা শেষ দিন এসে, কথা বাড়াই না এই পয়েন্টে, শেষ দিন এসে বললে যে ঠিক আছে ওয়ান জিরো সিক্স হবে না, আদেশ আপনারা দাবি করছেন আমরা মানি, গণভোটও আমরা মানি, তবে একই দিনে হইতে হবে নির্বাচন, জাতীয় নির্বাচন, গণভোট। তাহলে ওনারা গণভোট মানলেন নাকি মানলেন না? মানলেন। রেকর্ড কি আমরা দেখাবো না ঐক্যমত্য কমিশন সরকার প্রকাশ করলে ভালো হয়? সরকারের কাছে আছে না? তা এখন আজকে আপনারা বলেন যে ওনাদেরকে গণভোট অধিকার কে দিয়েছে? গণভোট কি সংবিধানে আছে?
এটা ওনারা বলতেছেন, বলছে না? আপনারা পত্রিকা দেখছেন নাকি? তো সংবিধানে গণভোট নাই, আগে কইছিল সংবিধানে পিআর নাই, এটা জবাব দেওয়ার পরে আর কথা বলে না। যখন সংবিধানের আমরা সিক্সটি ফাইভ আর্টিকেলের ব্যাখ্যা করে দিলাম, তখন ওনারা আর কথা বলে না, এটা বন্ধ হয়েছে। এখন আবার গণভোট নিয়ে সংবিধানের দোহাই দিচ্ছি যে সংবিধানে গণভোট নাই। তা আমরা বলছি যে বর্তমান সরকারটা কোন সংবিধানের কোন আর্টিকেল অনুযায়ী গঠিত হয়েছে? ইউনূস সাহেবের সরকার আছে? অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধানে আছে? কি আপনাদের কি মনে হয়? আর গণভোট যদি না থাকে, ফেব্রুয়ারির ভোটটা কি সংবিধানে আছে? সংবিধানে আছে প্রতি পাঁচ বছর অন্তর ভোট হবে। তাহলে আপনি চব্বিশের পরে ছাব্বিশ, দুই বছর পরে ভোট কি হবে? এটা জায়েজ হবে নাকি সংবিধান অনুযায়ী? হ্যাঁ, ওনারা তো সংবিধানের মুফতি, এই জন্য জায়েজ হবে কিনা জিজ্ঞেস করলাম, ফতোয়া দিতেছে আর কি। তাই সংবিধান যদি বাংলাদেশে ওনারা দুই একজনে শুধু বুঝে, আসলে হয়েছে কি সংবিধানের অপব্যাখ্যা দেয়। ওই যে বিচার মানে তাল গাছ আমার, যেটুক নিজের পক্ষে যায় এইটুক মানে, আর নিজের বিপক্ষ করলে তখন আবার পিছায় যায়। এখন গণভোট সংবিধানে নাই, এটা মেনে নিলাম। কেয়ারটেকার সরকার নাই, এটাও মেনে নিলাম। আগে ছিল কিনা? ছিল। অন্তর্বর্তী সরকার নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন, দুই বছর পরে সংবিধানে কোথাও নাই যে নির্বাচন হবে। তা আপনি আর কয়টা সংবিধান দেখাইরা বাঙ্গালরা হাইকোর্ট দেখাবেন? তো সংবিধান তো অনেক কিছু নাই, তাহলে হবে কি? সংবিধানের নাই মানে পঞ্চদশ সংশোধনীতে গণভোট রহিত হয়েছে। পঞ্চদশ সংশোধনী কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল হয়েছে। এই পঞ্চদশ সংশোধনী কে করেছে? দুই হাজার এগারো সালে আমরা পার্লামেন্টে ছিলাম, আমরা বয়কট করেছিলাম, ওয়াকআউট করেছিলাম, সেখানে এটা অনুমোদন করেছে। তাহলে সেই সংবিধান ফেসিবাদের আমলের সংবিধান। তাহলে আপনি যে সংবিধান সংবিধান করেন, হাসিনাও তো সংবিধানের কথা বলতো বলতো না? ওবায়দুল কাদের কাব্যিক ভাষায় বক্তৃতা লম্বা টান দিয়া, কারি হিসাবে যেমন মতসহ লম্বা টান দিয়া বক্তৃতা দিত উনি, দিত না? সংবিধানের বাইরে কিছুই মানি না। তা এখন ওনারাদের উপর কিছু প্রভাব পড়ছে যে আমরা সংবিধানের বাইরে কিছুই মানি না। তো সংবিধানের বাইরে যদি আপনি কিছুই না মানেন, তাহলে নির্বাচনের কথা বলেন কেন? সেটাও তো নির্বাচন সংবিধানে নাই। আসলে বিষয় হলো ওনাদের অবস্থান হলো স্বৈরাচারের পক্ষে।
কেন? পঞ্চদশ সংসদের স্বৈরাচার করেছে, ওই সংবিধান অনুযায়ী ওনারা কথা বলতেছে। সেই কারণে আসলে ওনারা সংবিধানের দোহাই দেয়। আমি এখন স্পষ্ট করতে চাই আরেকটা বক্তৃতা। ওনাদের মহাসচিব বলেছে, ভাই নির্বাচনকে ভয় পান কেন? আমাদেরকে লক্ষ্য করে বলছে। ওটা সাংবাদিকের কায়দা ঘরে লেখে ব্র্যাকেটে জামাতকে লক্ষ্য করে বলছে। আচ্ছা, তা আমাদেরকে লক্ষ্য করে ওনারা বলছেন যে ভয় পান কেন ভোটকে? তা আমি একটু বলতেছি, ভাই সংস্কারকে ভয় পান কেন? কারণ আমরা মতলব খারাপ, ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক না? এই জন্য আপনি ভয় পান। সংস্কার হলে আপনি কেন্দ্র দখল করতে পারবেন না, কালো টাকার সরাসরি করতে পারবেন না, আপনি ভোট ডাকাতি করতে পারবেন না। আর ভোট ডাকাতি না করলে এককভাবে আপনি জিতবেন না। এই জন্য আমি নির্বাচন পিছাইতে চান, ভণ্ডুল করতে চান, নির্বাচনে আসতে পারবেন না। কথা কি সঠিক? ঠিক নাই মনে হয়। কারণ আপনাদের ইতিহাস কি?
যারা জুলাই বিপ্লব যারা জুলাই বিপ্লব মানছেন না, যারা জুলাই বিপ্লব যারা জুলাই বিপ্লব মানছেন না।
করেননি? এখন আছে না শেষ?